মধ্যপ্রাচ্যের উত্তপ্ত পরিস্থিতির মধ্যে ইরান একটি সাহসী ও বিস্ময়কর পদক্ষেপ নিয়েছে। ইসরায়েলের অন্যতম গুরুত্বপূর্ণ বৈজ্ঞানিক গবেষণা কেন্দ্র লক্ষ্য করে সরাসরি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। হামলাটি এমন এক প্রতিষ্ঠানে হয়েছে যা দেশটির সামরিক ও পরমাণু গবেষণার জন্য দীর্ঘদিন ধরে ব্যবহার হয়ে আসছিল বলে ধারণা করা হচ্ছে। ইসরায়েলি নিরাপত্তা সূত্র জানিয়েছে, এই হামলার কারণে কেন্দ্রটির একাধিক স্থাপনায় আগুন ধরে যায় এবং বড় ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে। স্থানীয় গণমাধ্যমের খবরে জানা যায়, বিস্ফোরণের শব্দ বহু কিলোমিটার দূর পর্যন্ত শোনা যায় এবং মুহূর্তের মধ্যেই পুরো এলাকা আতঙ্কে ভরে ওঠে। ইসরায়েলের সেনাবাহিনী দ্রুত এলাকা ঘিরে ফেলে এবং সাধারণ জনগণকে নিরাপদ দূরত্বে সরে যেতে বলা হয়। আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের অন্তত পনেরোটি ইউনিট কাজ করছে এবং ধ্বংসস্তূপের নিচে কেউ আটকে আছে কিনা তা অনুসন্ধান চালাচ্ছে উদ্ধারকর্মীরা। হামলার মূল লক্ষ্য ছিল একটি উচ্চ প্রযুক্তির গবেষণা কেন্দ্র, যেখানে নতুন সামরিক প্রযুক্তি, সাইবার নিরাপত্তা ও পরমাণু শক্তি নিয়ে গবেষণা হচ্ছিল বলে ধারণা করা হচ্ছে। যদিও ইসরায়েল সরকার এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে বিস্তারিত কিছু জানায়নি, তবে পর্যবেক্ষকরা মনে করছেন এটি ইরানের একটি কৌশলগত বার্তা যে তারা শুধু শহর বা সেনাঘাঁটি নয়, বরং ইসরায়েলের প্রযুক্তিগত শ্রেষ্ঠত্বকেও চ্যালেঞ্জ জানাতে প্রস্তুত। বিশেষজ্ঞরা বলছেন, এই হামলা মধ্যপ্রাচ্যে একটি নতুন ধরনের লড়াইয়ের ইঙ্গিত দিচ্ছে, যেখানে কেবল সামরিক নয়, বুদ্ধিভিত্তিক এবং প্রযুক্তিগত কাঠামোকেও টার্গেট করা হচ্ছে। আন্তর্জাতিক মহল এ ঘটনার নিন্দা জানিয়ে দুই পক্ষকে অবিলম্বে উত্তেজনা হ্রাসের আহ্বান জানিয়েছে। তবে বিশেষ বিশ্লেষকরা মনে করছেন, এই হামলার জবাব দিতে ইসরায়েল পাল্টা পদক্ষেপ নিতে পারে, যার ফলে অঞ্চল জুড়ে যুদ্ধ পরিস্থিতির সৃষ্টি হতে পারে।